Mustafizur Rahman Kolkata Knight রাইডার্সে এই প্রথম কোনো বাংলাদেশি এমনটা কিন্তু নয়, এর আগেও কলকাতা নাইট রাইডার্স কিন্তু বাংলাদেশিদেরকে সুযোগ দিয়েছে। প্রথমেই আমরা জানি মাশরাফি বিন মোর্তাজা যখন সে ক্রিকেট খেলতো তখন কিন্তু সে কলকাতার হয়ে সুযোগ পেয়েছিল। তারপরে সুযোগ পেয়েছিল কয়েক বছর সাকিব আল হাসান, তারপরে লিটন কুমার দাস এবং এবার পেল মুস্তাফিজুর রহমান। অর্থাৎ কলকাতার মানুষ বা কলকাতা নাইট রাইডার্স সর্বদা কিন্তু বাংলাদেশের প্লেয়ারদেরকে এটা সুযোগ দেওয়ার চেষ্টা করে, অন্য কোনো টিম দিক বা না দিক। যাই হোক, এবছর মুস্তাফিজুর রহমান যে রেকর্ড দামে বিক্রি হলো, বাংলাদেশি খেলোয়াড়রা এর পূর্বে এত দামে বিক্রি হয়নি। বেস্ট প্রাইসে বা তার থেকে কিছু পরিমাণ সামান্য বেশি টাকা দিয়েই তাদেরকে কেনা হয়েছে। কিন্তু এবছর মুস্তাফিজুর রহমান নয় লক্ষ মানে নয় কোটি কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়েছে, ভাবা যায়? মানে বাংলাদেশিদের ইতিহাসে সত্যি মানে নয় কোটি কুড়ি লক্ষ টাকা আর কিছু সামান্য দিলে বিপিএল এর টোটাল বাজেট হবে, যেখানে আইপিএল এ আজকে মুস্তাফিজুর রহমানকে নিয়ে নেওয়া হয়েছে। এবং অবশ্যই মুস্তাফিজুর রহমান যেমন বল করেছে, অবশ্যই সে ডিজার্ভ করে। এই মুস্তাফিজুর রহমান যদি আরও পূর্বে বিডে আসতো পাথিরানারও আগে, তাহলে মুস্তাফিজুরের দাম আমি কম করে বলছি পনেরো কোটি টাকা হতো। পনেরো কোটি টাকা গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কি বলেন? পনেরো কোটি টাকা হতো না? পাথিরানা যদি আঠেরো কোটি টাকায় বিক্রি হতে পারে, তাহলে মুস্তাফিজুর রহমানকে বিক্রি হতে পারতো না? অবশ্যই হতো। জানি না কেন এত পরে, সেটা নিয়ম বা কিছু থাকতেই পারে। ক্যামেরন গ্রিনকে যেখানে প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে কেনা হয়েছে এবং সে হয়তো আঠেরো কোটি টাকার বেশি পাবে না। এবং যাই হোক, বাংলাদেশি খেলোয়াড় হিসেবে এটা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য একটা অত্যন্ত গর্বের বিষয়। বাংলাদেশের মানুষেরা কিন্তু আজকে অত্যন্ত গর্বের সাথে মুস্তাফিজুর রহমানকে নিয়ে স্ট্যাটাস দেবে। কিন্তু অপরদিকে তাসকিন আহমেদের নাম উঠতেই তাকে কিন্তু নিয়ে কেউ বিট করেনি, কেননা সাম্প্রতিককালে তাসকিন আহমেদের পারফরমেন্স তেমন কিছু ভালো দেখা যায়নি, যার জন্য তাকে কিন্তু নেওয়ার চেষ্টা কোনো দল করেনি। এখন জানি না পরবর্তী রাউন্ডে তাকে কেউ ডাকবে কিনা। এবং বাকি এখনও আছে রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তারা কি আদৌ বা ডাক পাবে নাকি স্কিপ করে বেরিয়ে গেছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে মুস্তাফিজুর রহমান সুযোগ পেয়েছে, তার জন্য সমস্ত বাংলাদেশিরা অনেক অনেক খুশি। শুধুমাত্র সেটা নয়, আমাদের ভারতবর্ষের ভারতবর্ষের মধ্যে কলকাতা নাইট রাইডার্সের যারা সাপোর্টার আমার মতো, তারাও কিন্তু বেশ ভালো একটা টিম পাচ্ছে, এটা কিন্তু বলাই যায়। কেননা পাথিরানা, মুস্তাফিজুর রহমান দুজনে কিন্তু বেশ ভালো বোলিং করেছে চেন্নাই হয়ে, এবং ক্যামেরন গ্রিন সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে ভালো খেলেছে এবং দুর্ধর্ষ দুর্ধর্ষ একজন অলরাউন্ডার, যেমন টপ অর্ডারে ব্যাটিং করতে পারে তেমন কিন্তু ফুল লেন্থে বোলিংও করতে পারে। তাই যাই হোক, ক্যামেরন গ্রিনও কিন্তু আমাদের কলকাতার জন্য একটা বড় অ্যাসেট। যাই হোক, এই তিনজনের পেছনে যে পরিমাণ টাকা ঢেলেছে সত্যি কলকাতা, মানে পঁচিশ কোটি, আঠেরো কোটি আর এদিকে ন কোটি, প্রায় দশ কোটি ধরুন টোটাল, এতগুলি টাকা। এবং তাছাড়া ফিন অ্যালেন থেকে শুরু করে আরও কিছু কিছু খেলোয়াড়দেরকে কিনে নিয়েছে, সেটাও কিন্তু কলকাতা বেশ ভালোই কিনে নিয়েছে। যাই হোক, আর কুপার কনলির জন্য একটা লড়াই করছিল, কিন্তু সেই লড়াইটা শেষ পর্যন্ত হলো না। তবে মুস্তাফিজুর রহমানের কথা না বললে নয়, ও আইএল টি টোয়েন্টি লিগেও কলকাতার বিরুদ্ধে আগের দিন দুর্দান্ত একটা রোমহর্ষক ক্যাচ ধরেছিল এবং আরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করেছে। এবং বিশ্ব ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল দেওয়াও কিন্তু এই মুস্তাফিজুর রহমানই, ঠিক আছে। তাই যাই হোক, মুস্তাফিজুর রহমানকে একেবারে যে খারাপ প্লেয়ার বলে মনে করবেন এমনটা নয়। মুস্তাফিজুর রহমান যথেষ্ট ভালো খেলোয়াড় এবং এবছর আইপিএলের সেরাদের মধ্যে, বিদেশি বোলারদের মধ্যে সেরা বোলারদের মধ্যেও কিন্তু একজন পড়েন। যাই হোক, এবছর আইপিএলে তাকে কিন্তু এই দামের মূল্য দিতে হবে, তাকে কেকেআরের হয়ে ভালো করে ম্যাচ জিততে হবে, ভালো পারফরমেন্স করতে হবে, তাহলেই তাহলেই কিন্তু বিশ্বমঞ্চে বাংলাদেশকে আরও আরও বেশি বেশি করে মানুষ চিনবে এবং বাংলাদেশি খেলোয়াড়দেরকেও নেওয়ার একটা ঝোঁক বা চিন্তা সেটাও কিন্তু ভারতের আইপিএলে থাকবে। তাই আপনারা কি বলেন, আপনারা মুস্তাফিজের হয়ে চিয়ার্স করবেন তো? এবং আপনারা চাইবেন তো নিশ্চয়ই কলকাতা নাইট রাইডার্স ম্যাচগুলি জিতুক এবং ফাইনালটাও জিতুক আইপিএলে দু হাজার ছাব্বিশে। আপনাদের কি মনে হয় কলকাতা কি পারবে জিততে? কেননা কলকাতার টিম কিন্তু বেশ ব্যালেন্স টিম মনে হচ্ছে। এখন দেখা যাক কি হয়, সবই তো খেলা এবং সবই তো দেখার অপেক্ষায় থাকবো আমরা। এবং আপনারাও কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।